ভাইজান, আমার নতুন বিয়ে হয়েছে, আমার একটা মজবুত খাট বানিয়ে দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাবি, আমি গ্যারান্টি সহকারে খাট বানায় থাকি।
আচ্ছা তাই নাকি? তা কিরকম গ্যারান্টি দেন?
শীতকালে আওয়াজ করবে না, আপনি পুরো এলাকার লোক নিয়ে ঘুমাতে পারবেন, ভাঙবে না।
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট।
Bye bye, tata.
রেশমি ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আপনারা পুরুষ জাত স্বার্থপর, বিয়ের আগে কত গিফট দিতেন, বিয়ের পর ঠিক মতো কথা পর্যন্ত বলেন না।
সুমন ভাই, ভাবি কি বলে সত্যি নাকি?
রেশমির সাথে তো প্রেম করে বিয়ে করি নাই, গিফট কিভাবে দেব?
সুমনের কথা বলি নাই অরুণ ভাই, আপনার কথা বলছি।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
পাখি রে ও পাখি রে,
যে আশায় বইছো জামাই মাইয়ের গায়ে জ্বর।
এইসব কি বলো তুমি? কার আশায় বসে আছি আর কার গায়ে জ্বর?
যে পাখিরে ডাকতিছো সে শীতে বাড়ি গেছে, এখনো আসে নাই।
বউ আমার যেমন তেমন ভাবে আমার মনের মতন।
এই, তোমার ঠোঁটটা লাল লাল লাগতেছে কেন? তুমি কি লিপস্টিক লাগাইছো নাকি?
আরে না, তুমি তো জানো শীতে আমার ঠোঁট ফাটে, তাই ভাবি একটু লিপজেল লাগাই দিছে।
ভাবির কাছে তো লিপ জেল নাই, ভাবি তো একটু আগে আমার কাছ থেকে লিপ জেল লাগাই গেছে।
Bye bye, tata, good bye.
ও আমার রসের বাবি, তোমার কাছে একখান দাবি।
ওরে আমার দেওরা, কিসের দাবি বলো?
মনের দুখান কথা শুনিও।
তোমার ভাই জানলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
বড় ভাইজান কেন মরে না, বাবি কেন আমার হয় না?
ভাবি, শুনছি ভাই নাকি থাইল্যান্ড যাবে।
হ্যাঁ ঠিকই শুনছেন, আগামীকাল সকালে রওনা দেবে।
ভাই একা একা থাইল্যান্ড যায়, আপনি সাথে যাইতে চাইতে পারেন না?
যাই, কিন্তু আপনার ভাই বলে যখন হোটেলে কেউ খাইতে যায় তখন কি কেউ খাবার সাথে নিয়ে যায়?
ও আচ্ছা।
Bye bye, tata.
এই শুনছো, পাশের বাসার ভাবি না দই খেয়ে মারা গেছে।
বলো কি? ওর স্বামী তো ঘরেই আছে তাই না?
হ্যাঁ ঘরেই আছে।
তুমি দুই মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, ওর স্বামীর কাছে কি দরকার?
আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা।
যাও নিয়ে আসো, তোমারই খাওয়াবো।
এই, আমি শীতের কসমেটিক কিনতে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
আমার কিছু লাগবে না, তোমার যা যা লাগে নিয়ে এসো।
তোমার না ঠোঁট ফাটে, তোমার জন্য লিপ জেল নিয়ে আসি।
আমার ঠোঁট ফাটতো না, ঠোঁটে জং ধরছিল, পাশের বাড়ির ভাবি ঠিক করে দিছে।
তাই নাকি? তা কিভাবে ঠিক করলো?
এই শুনছো, মা বাবা না কেউ বাড়িতে নেই, তুমি শিগগিরই তাড়াতাড়ি চলে আসো।
রাখো তোমার ডায়লগ, আগের বার এভাবে আমাকে বাড়িতে ডেকেই বাসন মাজিয়েছিলে।
বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার হয় না, কথা কি তোমার কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করো। এই ব্রাশ দিয়ে যদি কমোড পরিষ্কার হয়, তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
কি করছো তুমি? কি বললা? কমোড পরিষ্কার?
কমোড পরিষ্কার করছি।
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমোড পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমোড। আরে ভাবি, আপনার কম্বলটা তো অনেক সুন্দর, তা কোত্থেকে কিনছেন?
আপনার ভাই কিনে আনছে, কয়দিনের জন্য বাইরে যাবে তো তাই।
ও আচ্ছা, তা ভাই একা যাচ্ছে, আপনি যাবেন না সাথে?
আরে ভাই, আমি গেলে কি আর কম্বল লাগতো? তখন তো শীতের মধ্যেও ফ্যান ছেড়ে ঘুমানো লাগতো।
আজকে টুম্পা ভাবিরে যা লাগতেছিল না সেই।
জানো, আজকাল তোমাকে একদম সহ্য করতে পারি না।
সহ্যই যখন করতে পারো না তা আল্লাহর রাস্তা ছাইরে দাও না কেন আমারে?
এত কষ্ট করে গাধা পিটায় মানুষ করছি কি আরেকজনকে দেওয়ার জন্য?
কি রে, বিয়ের পরের দিনই তোর মন খারাপ, কাহিনী কি?
বাসর ঘরের বউর মুখ দেখে একজোড়া চুরি দিছি, সকালে দেখি কাজের বিটির হাতে।
বলিস কি, তারপর কি করলি?
দিলাম মায়ের, পরে জানতে পারি ওটাই আমার বউ ছিল।
বাসর ঘরে ওইটা পার্লারের জাদু ছিল।
এই সকাল থেকে ওয়াইফাই আসে আর যায়, মনে হয় লুজ কন্টাক্ট হয়ে গেছে।
সেটা আমারে বলতেছো কেন? ওয়াইফাই অফিসে ফোন দাও।
অনেকবার চেষ্টা করছি কিন্তু ফোন বন্ধ আসে।
তা ফোন বন্ধ থাকলে আমি কি করতে পারি?
তুমি এক কাজ করো, স্যাটেলাইটে জোরে একটা নাড়া দিয়ে আসো।
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমোড পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমোড। হ্যাঁ, আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শোনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি।
আজকে টুম্পা ভাবিরে যা লাগতেছিল না সেই।
জানো, আজকাল তোমাকে একদম সহ্য করতে পারি না।
সহ্যই যখন করতে পারো না তা আল্লাহর রাস্তা ছাইরে দাও না কেন আমারে?
এত কষ্ট করে গাধা পিটায় মানুষ করছি কি আরেকজনকে দেওয়ার জন্য?
এই এত সকাল সকাল দরজা নাড়াচ্ছে কে?
ভাই, আমি দুধওয়ালি, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
দাঁড়ান আসতেছি। তা কালকে দুধ দিয়ে যান নাই কেন?
কালকে আমি অসুস্থ ছিলাম তো তাই দিতে পারি নাই।
শরীর খারাপ ছিল ভালো কথা, গরুর দুধ দিতেন।